Hello guys, welcome back to my channel Deblina story. তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি আর বাজছে হচ্ছে এখন 7:45 মতো। তো দেখতেই পাচ্ছ শাড়ি টাড়ি পরে আর ও পাঞ্জাবি পরে রেডি হয়ে গেছে, সবাই আছে, সবাই রেডি হচ্ছে। তো আজকে যাব হচ্ছে একটু পুজো দিতে। কোথায় পুজো দিতে যাচ্ছি, কি করছি না করছি তোমাদের সাথে সবটা শেয়ার করব। অনেক দিন পর বড় ব্লগ করার চেষ্টা করছি, তো দেখি কতদূর কী হয়। তো চলো, আর বাইরে নয়েজ হতে পারে কারণ পাশে একটা নতুন ফ্ল্যাট হচ্ছে, তো সেখানে আওয়াজ হচ্ছে। তো চলো কি হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে সবটা শেয়ার করছি, চলো দেখতে থাকো।
তো এই যে দেখো আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে গাড়িতে করে চলে যাচ্ছি আসানসোলের উদ্দেশ্যে। তো ফাইনালি তোমাদের বলেই দিই আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি আসানসোলের ঘাগরবুড়ি মার মন্দিরে। তো চলো যেতে যেতে দেখা হচ্ছে, আর কিছু কথা বলি। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে অনেক দিন পর লং ভিডিও দিচ্ছি, আর এই ভিডিওটা আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো যে এখানে দেখে নাও আমরা কে কে যাচ্ছি, যে আমি, মা, পাশে বসে আছে মামুনি, পিছনে ভাই হাত নাড়া দিচ্ছে, পাশে ছিল আমার পাপা আর তার পাশে ছিল আমার বাবা, আর সামনে যে ভিডিওটা করে দিচ্ছে সে হলো অতীন্দ্র। তাকে দেখা যায়নি, তো তাকে নেমে পুজো দেওয়ার সময় দেখা যাবে। তো চলো আমরা চলে যাই আর কিছু কথা বলি। তো এই যে যেতে যেতে ওয়েদারটা প্রচণ্ড ভালো ছিল, খুবই ভালো ছিল, কারণ ভালো ছিল, অনেকেরই ভালো লাগে না এই ওয়েদারটা, বাট আমার খুবই ভালো লাগে। আমার এই ওয়েদারটা মানে এই মেঘলা করে থাকবে, আমি কোথাও বেরোবো মানে আমি জার্নি করব, তো এই ওয়েদারটা আমার বেরোনোর জন্য খুবই ভালো লাগে। আমার বৃষ্টি, শীত এইসব ওয়েদার আমার খুবই ভালো লাগে। তো ওয়েদারটা তো ভালোই লাগছিলো। আস্তে আস্তে যেতে যেতে পৌঁছে গেলাম মন্দিরে। এই যে পৌঁছে গেছি, বাট মন্দিরে পৌঁছেই দেখি বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি হচ্ছে, তো কোনো রকম ছাতা নিয়ে গেছিলাম, ছাতা নিয়ে কোনো রকম টুক করে ঢুকে পড়েছি মন্দিরের মধ্যে। তো এখানে অতীন্দ্র পুরো ভিডিও করছিল আর অতীন্দ্র গোটা মন্দিরটা ঘুরে দেখাচ্ছিলো। এই যে আমরা চলে যাচ্ছি, আমি, মা, মামুনি সামনে আছে, বাবা, সবাই মিলে চলে যাচ্ছি সামনের দিকে। আর অতীন্দ্র পুরো মন্দিরটা ঘুরে দেখাচ্ছিলো মন্দিরটার মধ্যে কি কি আছে না আছে। তো এখানে সমস্ত ওনাদের যা সমস্ত জিনিসপত্র, মানে জিনিসপত্র বলতে ঠাকুর, স্ট্যাচু এগুলো করা আছে। আমি ঠিক জানি না এগুলো কাদের স্ট্যাচু, মানে কী ব্যাপার, তাদের স্ট্যাচু কেন করা হয়েছে বা কী কারণ, যেগুলো আমি কিছুই জানি না, বাট স্টিল তোমাদের দেখিয়ে দিলাম। তোমাদের কারো জানা থাকলে আমাকে অবশ্যই জানিও। আর বৃষ্টি পড়ছিল, তো এত ঘুরে দেখার পরে কাউকে যে কিছু জিজ্ঞাসা করবো সেটারও সুযোগ হয়নি। তো মন্দিরটা আমার প্রচণ্ড ভালো লেগেছে। এখানে তুলসী মঞ্চ ছিল, রাম, সীতা মা, তারপর লক্ষ্মণ, হনুমানজি সবাই ছিল।
শিব বাবা ছিলেন, কালী মায়ের মন্দির ছিলেন, অনেক কিছু ছিল। খুবই ভালো লেগেছে মন্দিরটাতে ঘুরে। এই যে এখানে আর নিচে এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি, অতীন্দ্রকে ডাকছি, প্রণাম করছি যে এসো প্রণাম করবে। আর কিছু পাঠা রাখা ছিল, I guess পাঠা বলি হবে, আমরা কিছু দেখতে পাইনি কারণ বাড়ি ফেরারও তাড়া ছিল আর বৃষ্টি পড়ছিল বলে দাঁড়ায়নি। এই যে এখানে বজরংবলীর মন্দির, অতীন্দ্রকে বললাম আমাকে ফোনটা দাও আর তুমি প্রণাম করো। তো এবারে ফাইনালি অতীন্দ্রকে দেখা গেল, এই যে ও প্রণাম করলো আর ঠাকুরমশাই ওকে তিলক পরিয়ে দিচ্ছে আর একটু ও দক্ষিণা দিয়ে দিচ্ছে। তো আর যেটা হয়েছিল সেটা হচ্ছে এখানে না একটা পাশে একটা পুকুর, পুকুর বলবো না নদী বলবো আমি ঠিক জানি না, ভুল হলে আমাকে শুধরে দিও। তো এখানে একটা নদী টাইপের আছে, তো এই নদীটাতে ফেনা হয় আমি যতটুকু জানি। আমি যখন ছোটোবেলায় একবার গেছিলাম তখন ফেনা হতো, মানে ফেনা হয়েছিল, আমি দেখেছি নিজের চোখে। তো এখন ফেনাটা দেখতে পাইনি, বাট এখানে পুলিশ ছিল, অনেক লোক ছিল, প্লাস ডেঞ্জার জোন মেনশনও করা ছিল। তো যেহেতু বৃষ্টি হচ্ছিলো, খুব পিছলও ছিল জায়গাটাতে, তো আমরা এখানে যাচ্ছি দেখো। তো এখানে যেটা হয়েছে সেটা নাকি ওনারা বলছেন যে কেউ একজন লোক মোষ ধোয়াচ্ছিল, মানে হয় না যারা মোষ পোষে তারা মোষ টোষ ধোয়ায় বা কিছু, তো ওইখানে নেমে পুকুরে বা নদী যাই হোক ওটা, তো ওই নদীতে নেমে ধোয়াচ্ছিল হচ্ছে মোষ। তো মোষ ধোয়াতে ধোয়াতে ওনার পা পিছলে গেছে বা কিছু একটা হয়েছে, সেটা করতে গিয়ে হয়তো উনি জলে ডুবে গেছেন, মানে ওনাকে পাওয়া যাচ্ছে না। তো এটাই খোঁজাখুঁজি চলছিল, অনেক লোকজন দাঁড়িয়েছিল, প্লাস পুলিশ ভ্যান দাঁড়িয়েছিল, তোমরা পুলিশদেরও দেখতে পাবে। তো যাই হোক, এখানে ছিলাম না বেশিক্ষণ, তো তারপরে মন্দিরের ওদিকে চলে গেছিলাম। তো মন্দিরে এই যে দেখো, মন্দিরের ভিতরে কিন্তু অ্যালাউ ছিল না ক্যামেরা করার, তো মন্দিরের বাইরেটাই আমরা অ্যালাউ করেছেন, তো মন্দিরের বাইরেটাই আমরা ক্যামেরা করেছি। তো এখানে অনেক লোক ছিল মোটামুটি, এখানে তো ভিড় হয়ই প্রতিদিন। তো এখানে অনেক লোক ছিল, লোকের মাঝখানে আমরা পুজো টুজো দিয়ে পরে এই বেরিয়েছি, বেরিয়ে পরে আমরা সবাই মিলে ওদিকটাতে দেখছি। আর এখানে লেখা ছিল এটা যজ্ঞকুণ্ডু বা যজ্ঞশালা, তো মানে এখানে I guess যজ্ঞ হয়, তো এটা লেখা ছিল যজ্ঞশালা, দেখতেই পাচ্ছ। তো এখানে এটা খুব সুন্দর, বেশ সুন্দর লেগেছে, বৃষ্টির মধ্যে বেশ খুব ভালো লাগছিল। এই যে এখানে সবাই চারিদিকটা ঘুরে দেখছিল, গাছপালা, পরিবেশটা প্রচণ্ড সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। আর এই যে এখানে সবাই আছে, তো আমি মা সবাই কথা বলছি, বাবা আছে এদিকে। আর এখানে তারপরে বেরিয়ে সামনেই খেতে চলে গেছিলাম, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিল। তো এখানে আমরা নিয়ে নিয়েছিলাম আলু পরোটা আর আলুর দম। আর এখানে আমার চার মা বাবা খেতে বসেছে, আর ওইদিকে এদিকে আমি, অতীন্দ্র ভাই আর আমাদের যে ড্রাইভার কাকু সে খেতে বসেছিলাম। তো খেয়ে যেই না বেরিয়েছি অমনি দেখো শুরু হয়ে গেছে বৃষ্টি। এত বৃষ্টি পড়ছিল, এত বৃষ্টি পড়ছিল যে মানে ভাবার কথা নয়, মানে অস্বাভাবিক মুষলধারে বৃষ্টি পড়ছিল। তোমরা গাড়িতে দেখে বুঝতেই পারছো।
আমার খুবই ভালো লাগে, বাট স্টিল বাইরে বেরিয়েছি, এতটা জোর বৃষ্টি পড়ছে, শুধু বৃষ্টি না, প্রচণ্ড বাজ পড়ছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল, সবাই ভয় পাচ্ছিল। তো এইভাবেই চলে গেলাম, বাড়ি ফিরে চলে গেলাম। আস্তে আস্তে বৃষ্টির মধ্যে কোনো রকম বাড়ি চলে গেলাম। তো এইখানে আর সেরকম কিছু বৃষ্টির মধ্যে ক্লিপ নিতে পারিনি, তো সেই কারণে কিছু ফটো অ্যাড করে দিলাম, তোমরা দেখে নিও। এখানে আমরা সবাই আছি, এখানে আমি, মা, বাবা, তাতান সবাই, সেরকম সবাই আছে, কিন্তু সেরকম ছবিও তোলা হয়নি। এখানে মামুনি, বাবা, তারপর আমার পাপা, মা, সবার ওই একটা একটা করেই ছবি নেওয়া হয়েছে। এখানে এই ফ্রেমটা আমার খুবই প্রিয়, আমার মা, বাবা আর অতীন্দ্র আছে। আর তারপরে দেখো ঠিক আমি আমার মামুনি আর বাবার সাথে রয়েছি। তো এই ভিডিওটা I guess তোমাদের খুবই ভালো লাগবে। আর এই দেখো আমরা দুই মাকে নিয়ে ছবি তুলেছি। আর এই যে সব থেকে বেশি প্রায়োরিটি দেয় যে মানুষটা আমাকে, সেটা হচ্ছে আমার বাবা। আর এই যে লাস্টে আমি আর অতীন্দ্র। তো তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর এরকম ভিডিও এবার থেকে আমি দেওয়ার চেষ্টা করব। তো বাই।